আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
একসঙ্গে তারা থেকেছেন বেশ অনেক দিন। সকলে দেখেছে তাদের ভালোবাসা, সুখ দুঃখ সবসময় পাশে ছিলেন তারা। এনারা হলেন ইচ্ছেনদী ধারাবাহিকের মেঘলা আর অনুরাগ। ইচ্ছেনদী ধারাবাহিক শেষ হয়ে গেছে বেশ অনেক দিন। আশা করি আপনারা খুব সহজেই ভুলে যাননি মেঘলা আর অনুরাগের জুটিকে। পর্দায় যেমন অনুরাগকে সবসময় সাপোর্ট করেছেন মেঘলা, পর্দার বাইরেও কিন্তু দেখা গেছে সোলাঙ্কি রায় সাপোর্ট করে এসেছেন প্রথম থেকেই অনুরাগ মানে বিক্রম চ্যাটার্জিকে। এই ধারাবাহিক থেকে বিক্রম চ্যাটার্জী আর সোলাঙ্কির জনপ্রিয়তা কিন্তু বেড়েছে অনেক। সকলেই পর্দায় বিক্রম আর সোলাঙ্কিকে দেখতে ভীষণ পছন্দ করেছেন। বিক্রমের দুঃখের সময় সব সময় পাশে ছিলেন সোলাঙ্কি রায়, আর তাকে সাপোর্ট করার জন্য অভিনেত্রী সোলাঙ্কি রায়কে কিন্তু সম্মুখীন হতে হয়েছে অনেক প্রশ্নের। বর্তমানে সোলাঙ্কি রায় কিন্তু সংবাদ মাধ্যম থেকে একটু দূরত্ব বজায় রাখছেন। বিক্রম এখন জেলে, কোথায় তার নায়িকা সোলাঙ্কি রায়? শোনা যাচ্ছে অভিনেত্রী সোলাঙ্কি রায় সুদূর অস্ট্রেলিয়া মহাদেশে পাড়ি দিয়েছেন। তবে কী কারণে তিনি অস্ট্রেলিয়া গেছেন তা এখনও জানা যায়নি। কারোর কারোর মতে এক মাসের জন্য অভিনেত্রী বেড়াতে গেছেন অস্ট্রেলিয়া, আবার কারোর মতে উচ্চশিক্ষার উদ্দেশ্যে দীর্ঘ সময়ের জন্য বিদেশে পাড়ি দিয়েছেন এই অভিনেত্রী। রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক হয়ে সোলাঙ্কি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে স্নাতকোত্তর পড়াশোনা করেছেন। যদি উচ্চশিক্ষার জন্য এই অভিনেত্রী বিদেশে যেয়ে থাকেন তাহলে তিনি অবশ্যই এমফিল বা পিএইচডি করতে গেছেন অস্ট্রেলিয়ায়। তবে অস্ট্রেলিয়ার কোন বিশ্ববিদ্যালয় থেকে তিনি বাকি পড়াশোনা করবেন তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, একদিকে যেমন আপনাদের ইচ্ছেনদী ধারাবাহিকের প্রিয় নায়ক অনুরাগ প্রেসিডেন্সি জেলে, অপরদিকে তার সুন্দরী নায়িকা সোলাঙ্কি রায় এখন সুদূর বিদেশে। অভিনেত্রী সোলাঙ্কি রায় যে কারণেই অস্ট্রেলিয়া যেয়ে থাকেন, আশা করি সেখানে তিনি খুব ভালো সময় কাটাবেন। আর বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।